পরদিন সন্ধ্যায় দিলীপ স্থির করলে আজ মণিলালের সঙ্গে দেখা করতে যাবে। পথে বেরিয়ে পিছন ফিরে দেখলে উপরের আলোকিত ঘরের জানলায় ভৈরব আজও দাঁড়িয়ে রয়েছে মূর্তির মতো। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোধহয় তাকেই দেখছিল। তার পাপ সংসর্গ থেকে তফাতে এসে দিলীপ একটা আশ্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচলে। দূরে তালকুঞ্জের মাথার উপর থেকে চাঁদ যেন সকৌতুকে পৃথিবীকে নিরীক্ষণ করছে এবং হালকা বাতাসে ভেসে আসছে শান্ত সন্ধ্যার একটি স্নিগ্ধ গন্ধ। জ্যোৎস্নায় স্বপ্নময় নীলসাগরে যেন কোনো পরিপুরীর উদ্দেশ্যে চলেছে ছোট ছোট মেঘের তরণী। দুই পাশে মাঠের জনশূন্য উন্মুক্ততা নিয়ে এগিয়ে চলল দিলীপ মনের আনন্দে। তখন জনমানবের সাড়া নেই। প্রায় আধ ঘণ্টা পরে দেখা গেল খানিক তফাতে মণিলালের বাড়ির জানলাগুলো আলোকে সমুজ্জ্বল হয়ে রয়েছে। হঠাৎ দিলীপের কি মনে হলো, একবার ফিরে পিছন পানে তাকিয়ে দেখলে চাঁদের কিরণে ধপধপে পথটি একটি চওড়া শুভ্র রেখার মতো অনেক দূরে অস্পষ্টতার মধ্যে গেছে হারিয়ে, কিন্তু তারই উপর দিয়ে অভিশপ্ত অপচ্ছায়ার মতো কি একটা দ্রুত বেগে এগিয়ে আর এগিয়ে আসছে। দিলীপের বুক ছাঁত করে উঠল। কি ও মানুষ, কি লম্বা ওর কালো দেহ! শুভ্রপথের জ্যোৎস্নাকেও ও যে কলঙ্কিত করে তুলেছে। ওর চোখ দুটো যেন দপদপ করছে। প্রত্যেক পদক্ষেপের তালে তালে হাড়গুলো বেজে উঠছে খড়মড় করে, যেন ওর সারা দেহের সঙ্গেই মাংসের সম্পর্ক নেই। কি অস্বাভাবিক ওর গলা, যেন একটা বাখারির উপরে বসানো আছে মুন্ডুটা। ভয়াবহ সাক্ষাৎ মৃত্যুর মূর্তি ঝড়ের মতো ছুটে আসছে শিকারের দিকে। দিলীপ আর দাঁড়ালে না, মণিলালের বাড়ির দিকে প্রাণপণে ছুটতে লাগলো। কণ্ঠে তার আর্ত চিৎকার, পিছনে মৃত্যু পিশাচ, সামনে আলোকোজ্জ্বল জীবনময় অট্টালিকা, ওদিকে নরক, এদিকে স্বর্গ, কিন্তু মাঝখানে এখনও রয়েছে বিপজ্জনক ব্যবধান। এই পথটুকু আজ কি লম্বাই মনে হচ্ছে, আজ যেন আর পথের শেষ আসবে না। কিন্তু পথের শেষ এলো জীবন্ত মৃত্যু তখন তার কাছ থেকে মাত্র দশ হাত দূরে। জ্বলন্ত চক্ষে দুখানা অস্থিসার দীর্ঘ বাহু বাড়িয়ে সে দিলীপকে ধরবার জন্য প্রস্তুত হয়েছে। এক টানে বাগানের ফটক খুলে দিলীপ আবার ছুটল। বাড়ির দরজা সেখান থেকেও খানিকটা দূরে। সভয় শুনলে বিভীষিকা তখনও তার পিছু ছাড়েনি। সেও সশব্দে ফটকটা খুলে ফেললে এবং পিছনে অতি নিকটে তার কঠিন পায়ের শব্দ।
দেহের শেষ শক্তিটুকু প্রয়োগ করে দিলীপ তার দ্রুত গতিকে দ্বিগুণ দ্রুত করে তুললে এবং কোনো রকমে বাড়ির ভিতরে ঢুকে পড়ে বিকট স্বরে চেঁচিয়ে দরজাটা বন্ধ করে খিল তুলে দিলে।
কি আশ্চর্য! দিলীপ, দিলীপ, ব্যাপার কি?
দরজার উপরে পিঠ রেখে দাঁড়িয়ে দিলীপ অতি ক্ষীণ স্বরে বললে,
আগে এক গেলাস জল।
মণিলাল দৌড়ে গিয়ে যখন এক গেলাস জল নিয়ে ফিরে এলো, দিলীপ তখন একান্ত অবসন্নের মতো একখানা চেয়ারের উপরে বসে পড়ে হাঁপ সাম্পাবার চেষ্টা করছে।
এই নাও জল। বন্ধু, তোমার এ কি মূর্তি? মুখ যে একেবারে কাগজের মতো সাদা হয়ে গেছে।
দিলীপ সাগ্রহে হাত বাড়িয়ে তার তপ্ত পাথরের মতন গলাটা ভিজিয়ে নিলে। তারপর খানিকক্ষণ চুপ করে থাকবার পর বললে,
মণিলাল, সব কথা পরে বলছি, আপাতত শুনে রাখো, আজ রাত্রে তোমার বাড়িই হবে আমার শয়ন মন্দির। কাল সকালে আবার সূর্যোদয় না হলে আমি আর এ বাড়ির বাইরে যেতে পারবো না।
দিলীপের মুখের দিকে তাকিয়ে মণিলাল বললে,
তুমি যা বলবে তাই হবে, আমি তোমার জন্য ব্যবস্থা করতে বলছি। ও কি, উঠে আবার কোথায় যাচ্ছ?
দোতলার বারান্দায়, সেখান থেকে চারিদিকের সব দেখা যায়। তুমি আমার সঙ্গে এসো, আমি যা দেখেছি তুমিও তা নিজের চোখে দেখলে ভালো হয়।
দোতলার বারান্দায় বেরিয়ে চোখে পড়ল চারিদিকেই চন্দ্রালোকের রাজ্য, যার প্রজা হচ্ছে গাছপালা, লতা পাতা, ফুল ফল। দিলীপ প্রথমে বারান্দা থেকে ঝুঁকে পড়ে বাগানের যতখানি দেখা যায় তার উপরে চোখ বুলিয়ে নিলে। সেখানে দক্ষিণা বাতাসে কেবল ছোট বড় ফুলগাছেরা দুলে দুলে চন্দ্রলেখার স্বপ্ন দেখছে। তারপর সে মাঠের পর মাঠের দিকে এবং সুদীর্ঘ সাদা ফিতার মতো মেঠো পথের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে দেখলে সেখানেও জনহীন পূর্ণ শান্তির মধ্যে ঘুমিয়ে রয়েছে সুমধুর জ্যোৎস্না। কাছে বা দূরে জীবন্ত কোনো প্রাণীর ছায়া পর্যন্ত দেখা গেল না।
দিলীপ, তুমি কি সিদ্ধি খেয়ে দুঃস্বপ্ন দেখে ভয় পেয়েছ? এখানে এসে কাকে তুমি খুঁজতে চাও?
সে কথা তোমাকে বলছি, কিন্তু কোথায় গেল সে? কোথায় লুকালো?
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো মণিলাল, ওই দেখো, পথটা যেখানে মোড় ফিরেছে ওইখানে তাকিয়ে দেখো।
বলেই সে উত্তেজিতভাবে মণিলালের বাহু সজোরে চেপে ধরল।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। আমাকে দেখাবার জন্য এত জোরে আমার হাত চেপে ধরবার দরকার নেই। হ্যাঁ, ওখান দিয়ে কেউ যাচ্ছে বটে, কোনো মানুষ। দেখলে মনে হয় সে রোগা, কিন্তু চ্যাঙা, খুব চ্যাঙা।
বেশ তো, পথ দিয়ে মানুষ যাচ্ছে, আর মানুষরা চিরকালই পথ দিয়ে চলে, কিন্তু সেজন্য তোমার এত বেশি ভয় পাবার কারণ কি?
কারণ কিছুই নেই, তবে ওই মূর্তিটাই আমাকে ধরবার জন্য পিছনে তাড়া করেছিল। আচ্ছা, তোমার বৈঠকখানায় চলো, সব কথা সবিস্তারে বর্ণনা করছি।
দুজনে আবার নেমে বৈঠকখানায় এসে বসল। প্রচুর আলোকে আনন্দময় সেই সাজানো ঘরের একখানা কৌচের উপরে বসে দিলীপ একেবারে গোড়া থেকে শুরু করে শেষ পর্যন্ত সমস্ত ঘটনা একে একে মণিলালের কাছে বর্ণনা করে গেল। ছোটোখাটো খুঁটিনাটিটি পর্যন্ত বাদ দিলে না।
মণিলাল, এই হচ্ছে আমার অভিশপ্ত অভিজ্ঞতার ইতিহাস। এ কাহিনী অসম্ভব বটে, কিন্তু এর প্রত্যেক বর্ণই সত্য।
মণিলাল বেশ খানিকক্ষণ স্তব্ধ হয়ে বসে রইল। তার মুখের উপরে একটা হতভম্ব ভাব। তারপর সে ধীরে ধীরে বললে,
আমার জীবনে এমন গল্প কখনো শুনিনি। তুমি সমস্ত বিষয় বর্ণনা করলে বটে, কিন্তু তুমি নিজে কি সিদ্ধান্তে উপস্থিত হয়েছ বলো দেখি?
তোমার নিজের মত কি?
তার আগে তোমার মত শুনতে চাই। এ বিষয় নিয়ে তুমি ভাববার সময় পেয়েছ, আমি পাইনি।
আসল ব্যাপার আমার যা মনে হয় তা হচ্ছে এই, ওই শয়তান ভৈরব মিশরে গিয়ে এমন কোনো গুপ্ত মন্ত্র শিখে এসেছে যার গুণে মমিকে, অর্থাৎ হাজার হাজার বছর আগেকার মরাকে অথবা একটা বিশেষ মরাকে অন্তত খানিকক্ষণের জন্য জ্যান্ত করে তুলতে পারা যায়। যেদিন সে প্রথম অজ্ঞান হয়ে যায় সেদিন সম্ভবত মরাটাকে সর্বপ্রথম জাগিয়ে তুলতে পেরেছিল, কিন্তু একটা পুরানো শুকনো মরা জীবন্ত হয়ে উঠছে এই অনভ্যস্ত অসম্ভব দৃশ্য দেখেই যে সে ভয়ে জ্ঞান হারিয়ে ফেলেছিল তাতে আর কোনো সন্দেহ নেই। তারপরে জীবন্ত মরার নড়াচড়া দেখতে সে অভ্যস্ত হয়ে পড়ে। যদিও মমির সেই জীবন নিশ্চয়ই দীর্ঘস্থায়ী নয়, কারণ আমি তাকে দিনের পর দিন সম্পূর্ণ জড় পদার্থের মতো কফিনের ভিতরে থাকতে দেখেছি। কিন্তু এক অপার্থিব অদ্ভুত শক্তির অধিকারী হয়ে ভৈরব বুঝলে যে মরার সাহায্যেও সে মনের মতো কার্য সফল করতে পারে, কারণ এটা হচ্ছে মানুষের মরা, অতএব জ্যান্ত হলে তার মানসী বুদ্ধি আর শক্তিও ফিরে পায়। নন্দলালের উপরে ভৈরবের রাগ ছিল, তার উপরেই সে প্রথম পরীক্ষা করলে। তারপরে এই নতুন ক্ষমতা পেয়ে আনন্দে অধীর হয়ে সে অবনীকেও নিজের দলে টানবার চেষ্টা করলে। কিন্তু অবনী হচ্ছে ভিন্ন ধাতুতে গড়া, সে এসব অন্যায় ভুতুড়ে ব্যাপারে সে যোগ দিতে চাইলে না। ভৈরবের সঙ্গে তার ঝগড়া বাঁধল। এমন লোকের হাতে সে নিজের বোনকে সমর্পণ করতে নারাজ হলো, আর তার ফলে সেও পড়ল ভৈরবের হুকুমে ওই জ্যান্ত মরার হাতে। কিন্তু আগে নন্দলাল, তারপরে অবনী যে প্রাণে প্রাণে কোনো রকমে রেহাই পেলে, সেটা হচ্ছে দৈবের মহিমা।
নইলে ভৈরবের উপরে আজ দুটো নরহত্যার চাপ পড়ত। তারপর সে যখন টের পেলে যে আমিও তার গুপ্ত কথা জেনে ফেলেছি, তখন আমাকেও তার পথ থেকে সরিয়ে নিশ্চিন্ত হতে চাইলে। আমি যে এখানে আসব সে তা জানত, দিলে তার মমিকে লেলিয়ে। কিন্তু ভাগ্য আমার প্রতি সুপ্রসন্ন, নইলে কাল সকালেই তোমার বাগানের ভিতরে দেখতে পেতে আমার মৃতদেহ। আমি ভীতু লোক নই, কিন্তু এরকম মৃত্যু ভয় অতি বড় সাহসীও সহ্য করতে পারে না।
মণিলাল অবিশ্বাসের হাসি হাসতে হাসতে বললে,
বন্ধু, অতিরিক্ত লেখাপড়া করে করে তোমার মাথার গোলমাল হয়েছে। বিংশ শতাব্দীর কলকাতায় চার হাজার বছরের পুরনো মিশরের জ্যান্ত মমি, সবচেয়ে কড়া গাঁজার ধোঁয়াও এর কাছে হার মানে। এই মমিকে খালি তুমিই দেখেছ, আর কেউ একে জ্যান্ত অবস্থায় দেখেনি।
নিশ্চয়ই আরও কেউ কেউ দেখেছে, কারণ এ অঞ্চলের অনেকেই বলছে যে বানর জাতীয় কোনো জীব যেখানে সেখানে মানুষের উপরে অত্যাচার করছে। তাছাড়া তাছাড়া তারা আর কি বলবে, আসল ব্যাপারটা যে কল্পনা করাও অসম্ভব।
কল্পনার দরকার কি? আসল ব্যাপার তো বেশ বোঝা যাচ্ছে।
কি বোঝা যাচ্ছে?
প্রথমত ধরো, তুমি বলছো শূন্য কফিন কেউ হঠাৎ পূর্ণ হতে দেখেছ। তুমি ভুলে যাচ্ছ ভৈরবের ঘরে আলো কমানো ছিল। সেই ম্লান আলোতে প্রথমটা তোমার ভালো করে তাকাবার দরকার হয়নি, তাই তুমি চোখের ভ্রমে মমিটাকে দেখতে পাওনি।
না না মণিলাল, এ হতে পারে না।
হতে পারে না কি, তাই হয়েছে। তারপর আমার বিশ্বাস এ অঞ্চলে হঠাৎ কোনো গুন্ডা এসে লীলা খেলা শুরু করেছে। নন্দলালের উপরে সেই আক্রমণ করেছে, তোমাকে একলা পেয়ে সেই তেড়ে এসেছে। আর অবনী জলের ভেতরে নিজেই পড়ে গেছে দৈবগতিতে। এসবের জন্য ভৈরবকে দায়ী করো না, কারণ তোমার এ উদ্ভট মতো ধোপে টিকবে না। তাকে জোর করে আদালতে হাজির করলেও আইন তোমার একটা কথাও বিশ্বাস করবে না।
দিলীপ গম্ভীর স্বরে বললে,
আমি তা জানি, তাই আইনের আশ্রয় না নিয়ে আমি নিজের শক্তির উপরেই নির্ভর করতে চাই।
তার মানে?
আমি কলকাতাকে এক অদ্ভুত বিপদ থেকে রক্ষা করতে চাই। কেবল তাই নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে আমি নিজে আত্মরক্ষা করতে চাই। আমার কর্তব্য আমি স্থির করেছি। এখন ঘণ্টাখানেক আমাকে একলা থাকতে দাও। আমাকে একটা কলম আর একখানা কাগজের প্যাড দিতে পারবে?
নিশ্চয়ই, ওই কোণের টেবিলের ধারে গিয়ে বসলেই তুমি যা চাও তাই পাবে।
দিলীপ টেবিলের ধারে গিয়ে বসল। তারপর কাগজ কলম নিয়ে কি লিখতে লাগলো। এক ঘন্টার পর দুই ঘন্টার আগে তার লেখা শেষ হলো না। ততক্ষণ ধরে মণিলাল একখানা সোফায় বসে বই পড়তে লাগলো ও মাঝে মাঝে দিলীপের দিকে কৌতূহলী দৃষ্টি নিক্ষেপ করতে লাগলো। তারপর দিলীপ একতারা কাগজ নিয়ে উঠে এসে মণিলালের সামনে দাঁড়িয়ে বললে,
এখন তুমি সাক্ষী হও, এই কাগজের তলায় একটা সই করে দাও।
সাক্ষী হব? কিসের সাক্ষী?
এটা যে আজকের তারিখে আমি সই করেছি তারই সাক্ষী হবে তুমি। বন্ধু, এরই ওপরে আমার জীবন নির্ভর করছে।
দিলীপ, তুমি পাগলের মতো কথা কইছ। চলো খেয়ে দেয়ে শোবে চলো।
আমি যা করেছি অনেক ভেবেচিন্তেই করেছি। যে মুহূর্তে তুমি সই করবে আমি তোমার সব কথাই শুনব। নাও, সই করো।
কিন্তু কি জন্যে সই করব সেটা বলো।
আজ আমি তোমাকে যে ঘটনাগুলো বলেছি এই সব কাগজে তা লিখে রাখলুম। তুমি কেবল সাক্ষী হও মণিলাল।
মণিলাল তখনই সই করে দিয়ে বললে,
নাও, কেমন হলো তো? কিন্তু তোমার মতলব কি আমি জানতে চাই।
পুলিশের হাতে যদি ধরা পড়ি তাহলে এই কাগজগুলো দাখিল করো।
পুলিশের হাতে তুমি ধরা পড়বে কেন?
হয়তো আমি নরহত্যা করব।
দিলীপ, দিলীপ, গোয়ারের মতো কোনো কাজ করো না।
মোটেই নয়, আমি আমার কর্তব্যই করব। এখন এই কাগজগুলো তুমি রেখে দাও। আমি এইবার খেয়ে দেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে চাই। কাল সকালে আমার অনেক কাজ।
দিলীপকে যারা চেনে তারা জানে যে শত্রু হিসাবে সে বড় সহজ মানুষ নয়। যেমন মন দিয়ে সে লেখাপড়া করত, তেমনিভাবে দেহ মন একাগ্র করেই লোকের সঙ্গে বন্ধুতা বা শত্রুতা করতে পারত। এই ছিল তার স্বভাব। অর্ধ সমাপ্ত করে কোনো কিছুই সে ফেলে রাখতে পারত না। সে যে কী করবে সে কথা কিছুতেই মণিলালের কাছে ভাঙলে না। কিন্তু পরদিন প্রভাতে পূর্ব আকাশে রঙের খেলা শুরু হবার আগেই দিলীপ বিছানা ছেড়ে জামা কাপড় পরে তাড়াতাড়ি বেরিয়ে পড়ল। এই তো সেই চিরপরিচিত বিহঙ্গ, কলরলে ও তরু মর্মরে সঙ্গীতময় পথ আর মাঠ, কিন্তু অবর্ণনীয় বিভীষিকার চলন্ত ছায়াকে বুকে করে রাতে ওরাই কি ভয়ানক হয়ে উঠেছিল।
রাতের অন্ধকার ও অস্পষ্টতা এসে পথঘাটে যে কোনো বিভীষিকার জন্য জমি তৈরি করে রাখে, তাই হঠাৎ কোথাও একটা গাছের ডাল নড়লে বা পেঁচা ডেকে উঠলে বা বাহুর ডানা ঝটপট করলে মানুষের বুকও ছম করতে থাকে। কিন্তু দিনের বেলায় সুস্পষ্ট সূর্যালোক কাপুরুষকেও সাহসী করে তোলে। সেই সৃষ্টি ছাড়া মূর্তিটা আজ যদি এখন এই মেঠো পথে এসে দাঁড়ায়, দিলীপ নিশ্চয়ই তাহলে কালকের মতো ভয় উদ্ভ্রান্ত হয়ে উঠবে না। এমনই সব ভাবতে ভাবতে দিলীপ কাঁচা রোদের সোনামাখা পথের উপর দিয়ে এগিয়ে চলল। প্রথমে প্রতাপের বাড়িতে গিয়ে হাজির হলো। প্রতাপ তখন সবে উঠে মুখ হাত ধুয়ে প্রভাতী চায়ের সঙ্গে খবরের কাগজ নিয়ে বসেছে। দিলীপকে এত ভোরে দেখে বিস্মিত হয়ে বললে,
তো তুমি যে এখন চা আনতে বলি?
না ধন্যবাদ। প্রতাপ, তুমি এখন আমার সঙ্গে আসতে পারবে?
কেন পারবো না?
আমি যা বলবো করবে?
নিশ্চয়ই।
তোমাদের বন্দুক আছে না?
আছে, কিন্তু বন্দুক কি হবে?
সেটা সঙ্গে করে নিয়ে এসো, আর এক গাছা খুব মোটা লাঠি।
বাঘ মারা যায় এমন লাঠি তোমায় দিতে পারি, কিন্তু এত অস্ত্র শস্ত্র কেন? যুদ্ধযাত্রা করবে নাকি?
দেওয়ালের উপরে ওই যে বড় রামদাখানা টাঙানো রয়েছে, ওখানাও চাই।
এ যে কুরুক্ষেত্রের আয়োজন, আর কিছু চাই? কামান টামান?
আপাতত দরকার হবে না, তোমাকেও দরকার হতো না, কিন্তু পাছে একজনের বেশি লোক আমাকে আক্রমণ করে, সেই ভয়েই তোমাকে নিয়ে যাচ্ছি। আমরা কেউ শিশু নই, কেউ আক্রমণ করলে নিশ্চয়ই লড়াই করতে পারবো, কি বলো?
পারা তো উচিত, কিন্তু এখন বীরদর্পে কোন দিকে যাত্রা করতে হবে বলো? ফোর্ট উইলিয়ামের দিকে?
না, আমার বাসার দিকে।
তোমার বাসার দিকে?
অর্থাৎ ভৈরবের বাসার দিকে।
কিন্তু সেজন্যে এমন সমরসজ্জার প্রয়োজন কি? ভৈরবকে যদি বধ করতে চাও, একটা ঘুষি বা চড় বা লাঠি যথেষ্ট।
না প্রতাপ না, ভৈরব একলা নেই।
তাহলে সেও কি সৈন্য সংগ্রহ করেছে?
এসব প্রশ্নের জবাব পরে দেব, এখন যা বলি শোনো। বন্দুক আর রামদা নিয়ে আমি ভৈরবের ঘরে ঢুকব। ওই মোটা লাঠি কাঁধে করে তুমি দরজার বাইরে অপেক্ষা করবে। যদি আমার দরকার হয় তোমাকে আমি ডাকবো, তখন তুমি লাঠি চালিয়ে শত্রু মারতে একটুও ইতস্তত করো না। এখন চলো।
জ হুকুম জেনারেল। তাহলে এই আমি কুইক মার্চ শুরু করলুম।
ভৈরব টেবিলের সামনে বসে এক মনে কি লিখছিল। দরজা খোলার শব্দে মুখ তুলে দেখলে দিলীপ ঘরে ঢুকে আবার দরজা ভেজিয়ে দিলে। তার পিঠে বাঁধা বন্দুক, হাতে রামদা। প্রথমটা সে হতভম্বের মতো ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। তারপর বিষম রাগে তার কপালের শিরগুলো ফুঁড়ে উঠল। দিলীপ কফিনটার দিকে তাকিয়ে দেখলে নিশার মৃত্যুর আড়ষ্টতায় নিয়ে প্রাচীন মিশরবাসী সেই সুদীর্ঘ মানবের মৃতদেহটা কফিনের ভিতরে দাঁড়িয়ে রয়েছে। তার কোটরগত চোখে আর জাগ্রত দৃষ্টির এতটুকু আভাস নেই। তার মাংসহীন বিবর্ণ চামড়া ঢাকা অস্থিসার দেহের উপরে শত শত শতাব্দীর কুৎসিত জীর্ণতা মাখানো লম্বা হাত দুখানা অনাবশ্যক উপসর্গের মতো একান্ত অসহায়ভাবে দেহের দুই দিকে ঝুলছে। যদিও তার কাক্কার দাঁড়ার মতো বাঁকানো নিষ্ঠুর হাতের আঙুলগুলো দেখলে মন যেন দমে যায়, কিন্তু চার হাজার বছরের ওই পুরনো শুকো মরা যে আবার ওই কফিন ছেড়ে পৃথিবীর সবুজ মাটির উপরে পদচারণা করতে পারে, এমন সম্ভাবনার কথা শুনলে পাগলও বোধহয় অবিশ্বাসের হাসি হেসে উঠবে। দিলীপ রীতিমতো গদিয়ানি চালে একখানা চেয়ার টেনে নিয়ে বসে পড়ে যেন নিজের মনেই বললে,
দেখছি ধুনুচিতে আজ ধুনোও পড়ছে না, পাপিরাস পুঁথির মন্ত্রও কেউ পড়ছে না, জন্তুমুখ দেবতাদের পুজোর আয়োজনও আজ নেই, মমিরও ঘুম এখনো ভাঙেনি।
দিলীপবাবুর বোধহয় ভ্রম হয়েছে, এটা তার নিজের ঘর নয়।
দিলীপবাবুর ভ্রম হয়নি, তিনি যে একটা হত্যাকারীর আস্তানায় এসেছেন এ জ্ঞান তাঁর আছে।
আমি যদি এখন ফোন করে পুলিশ ডাকি তাহলে ঘরে ঢুকে কি দেখবে তারা? শান্তিপ্রিয় গোবেচারা ভৈরবের হাতে রয়েছে মাত্র একটি ফাউন্টেন পেন আর মহাবীর দিলীপবাবুর পৃষ্ঠদেশে বাঁধা দোনলা বন্দুক আর হাতে চকচক নিচে মস্ত খাড়া। দিলীপ গাত্রস্থান করে বললে,
পিঠের বন্দুক এই আমি হাতে নিলুম আর হাতের এই রামদা উপহার দিলুম তোমাকে। এবার তুমিও সশস্ত্র হলে তো?
টেবিলের উপরে স্থাপিত রামদার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে ভৈরব বললে,
তারপর রামদার সঙ্গে কি বন্দুকের যুদ্ধ হবে?
দিলীপ বুঝতে পারলে ভৈরব মনের ভাব চাপবার চেষ্টা করছে বটে, কিন্তু ভয়ে তার কণ্ঠস্বর কেঁপে কেঁপে উঠছে। সে ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে বললে,
রামদা নিয়ে তুমিও উঠে দাঁড়াও, তারপর ওই মমিটাকে কেটে টুকরো টুকরো করে ফেলো।
ও, খালি এই মরার উপরে খাঁড়ার ঘা?
হ্যাঁ, খালি এই। শুনলুম রাজার আইন তোমাকে ধরতে পারবে না, কিন্তু আমার নিজের একটা আইন আছে, তার কাছে তোমার মুক্তি নেই। তোমার ঘরের ঘড়ির দিকে তাকিয়ে দেখো, বেলা আটটা বাজতে আর পাঁচ মিনিট বাকি। এই আমি বন্দুক তৈরি রাখলুম। পাঁচ মিনিটের মধ্যে তুমি যদি ওই মমিটাকে কেটে টুকরো টুকরো করে না ফেলো, বন্দুকের গুলিতে
আমি তোমার খুলি উড়িয়ে দেব।
তুমি আমাকে খুন করবে?
হ্যাঁ।
কি কারণে?
তোমার শয়তানির জন্য। ভৈরব, এক মিনিট গেল।
কিন্তু কি শয়তানি আমি করেছি?
বলা বাহুল্য, তুমিও জানো, আমিও জানি।
এ হচ্ছে ধাপ্পা দিয়ে ভয় দেখানো।
দুই মিনিট কাটলো।
ধাপ্পায় আমি ভয় পাবো না। তুমি হচ্ছ পাগল, বিপজ্জনক পাগল। তোমার কথায় আমার নিজের সম্পত্তি নষ্ট করব কেন? ওটি মূল্যবান মমি।
তোমাকে ওটা কেটে খান খান করে আমার সামনে পুড়িয়ে ফেলতে হবেই।
আমি ওসব কিছুই করব না।
চার মিনিট কাটলো।
দিলীপ বন্দুক তুলে তার নলটা ফেরালে ভৈরবের দিকে। তার মুখে দৃঢ় প্রতিজ্ঞার ভাব।
ভগবানের নামে শপথ করছি, আটটা বাজলেই আমি তোমাকে পাগলা কুকুরের মতো গুলি করে মারব। এর জন্য আমি ফাঁসি যেতেও রাজি। এখনো উঠলে না? ঘড়িতে আটটা বাজছে, তবে মরো।
দিলীপ ঘোড়ার উপর আঙুল রাখলে। ভৈরব উঠে পড়ে ভয়ার্ত মুখে বললে,
রক্ষা করো, আমি তোমার কথা মতোই কাজ করব।
বলেই সে তাড়াতাড়ি রামদা তুলে মমির সরুঙ্গে গলার উপরে এক কোপ বসিয়ে দিলে। কাটা মুন্ডুটা খটাস করে মাটির উপরে পড়ে গেল। তারপর মরার উপর কোপের পর কোপ পড়তে লাগলো। ভৈরব এক একবার কোপ বসায় আর এক একবার মহাভয় ফিরে দেখে দিলীপ কি করছে। মিনিট পাঁচেকের মধ্যেই সব শেষ। ঘরের মেঝের উপরে শুনো মরার খণ্ড বিখণ্ড হাত পা বাহু নাক মুখ চোখ ধর ও কুচি কুচি অঙ্গ প্রত্যঙ্গ পুঞ্জীভূত হয়ে উঠল। দিলীপ বজ্রগম্ভীর স্বরে বললে,
ওর ওপরে কেরোসিন তেল ঢেলে আগুন লাগাও।
ভৈরব নীরবে তার হুকুম তামিল করলে। শুনো মরার টুকরোগুলো কাগজের মতো সহজেই দাউ দাউ করে জ্বলে উঠল। বিশ্রী দুর্গন্ধে ও আগুনের তাপে টেকা দেয়। কিন্তু দিলীপ তখনও বন্দুক তুলে স্থির মুখে অটল হয়ে দাঁড়িয়ে আছে।
কেমন হয়েছে তো?
না, বার করো তোমার সেই মন্ত্র লেখা পাপিরাস পাতার পুঁথি, সেটাও আগুনে ফেলে দাও।
না না, তার থেকে আমাকে বঞ্চিত করো না দিলীপবাবু। আপনি কি রত্ন নষ্ট করতে চাইছেন জানেন না? সে পুঁথি জ্ঞানের আধার, তেমন পুঁথি পৃথিবীতে আর নেই।
ভৈরব, ওরাও সেই পুঁথি।
দিলীপবাবু, আমার কথা শুনুন, পুঁথিখানা পোড়াতে বলবেন না। ও পুঁথি আমাদের দুজনের সম্পত্তি হয়ে থাক। ওর সব কথা আপনাকে আমি নিজে শিখিয়ে দেব। তাহলে আমরা দুজনে হব বিশ্বজয়ী।
টেবিলের কোনটানায় পুঁথিখানা আছে, দিলীপ তা জানত।
সে এগিয়ে গিয়ে সেখানা টেনে বার করলে। পুঁথিখানা যখন পুড়ে একেবারে ছাই হয়ে গেল, দিলীপ ফিরে হাসি মুখে বললে,
ভৈরবচন্দ্র, এখন তুমি হলে নিবিড় সাপের মতো, আর আমার এখানে কোনো কাজ নেই। বিদায়।